ওয়াইটিতে সকাল থেকে অনেক ঘটনা দেখলাম, অনেক কিছু বলার ছিল, এই রকম একটা পরিস্থিতিতে বলে উঠতে পারছিলাম না কয়েকটা দুটো ভিডিওতে, তাই এই ভিডিওটা মনে করে বলবো। দেখো, সহতীর্থরা, সহ ক্রিয়েটাররা যখন একটু বিপদে থাকে বা একটুখানি যদি টেনশনে থাকে, তাহলে যতই আমরা একে অপরের এগেনস্টে ভিডিও একটা দুটো করি না কেন, এইগুলো যখন সম্মুখীন হয় এইসব প্রবলেমের, তখন এই কথাগুলো না বলে মনে হবে যেন আমরা স্বার্থ ছাড়া কিছুই যেন বুঝি না। তাই এরকম শিল্পী, শিল্পীস লাইফ ফ্যামিলি, শিল্পীস ফ্যামিলি এই চ্যানেল থেকে আজকে সকালবেলা একটা ভিডিও দেখে মনটা একটু ভারাক্রান্ত হয়ে গেল যে কিছু তো একটা তার উপর দিয়ে বইছে বা কিছু চলছে যেটা সে বলতে পারছে না। অনেক কিছু আছে আমাদের সাংসারিক জীবনে, তার বাইরে যে হয়নি বোঝাই যাচ্ছে, কারণ সে নিজে একা সেপারেট হতে চাইছে, সেপারেশন চাইছে। কাদের থেকে চাইছে? তার নয়নের মণি, তার দুটো মেয়ে। যে কোনো মা বাবার কাছে তার সন্তানরা হয়ে ওঠে কখনো হার্ট, হৃদয়, বা কখনো চোখের মণি। এইগুলো হচ্ছে আমাদের শরীরের অমূল্য সম্পদ। সেই সম্পদগুলোর সাথে নিজেদের সন্তানদের তুলনা করি। সেই জায়গায় দাঁড়িয়ে শিল্পী বলছে যে আমার মেয়ে দুটোকে আশীর্বাদ করুন, তারা যেন ভালো মানুষের মতন মানুষ হয়। অবশ্যই করে আশীর্বাদ আছে, কিন্তু এইরকম ওয়াইটিতে পরিস্থিতি দেখছো যে সন্তান মা ছাড়া কখনোই পরিপূর্ণতা পায় না। হ্যাঁ, আমি জানি, আমি কিষাণুর কথা দিয়েই বলছি, তার ঠাম্মি আছে, তার দাদু আছে, তার বাবা আছে, বাবা একাধারে মা একাধারে বাবা, দুই ভূমিকা পালন করছে, কিন্তু মা মাই হয়, মা মাই হয়। আমার দিক থেকে বলছি, আমার ছেলে এখনও এতটা মা প্রেমী বলবো, মা নেওয়াটা বলবো, যে তার সমস্ত কথা আমার কাছে না বললে, আমাকে শেয়ার না করলে তার দিন রাত রাত দিন হয় না। বাবার সাথে, বাবাও তার সাথে ভালো একটা সম্পর্ক আছে, কিন্তু না, মনের গভীরতা সমস্ত আমাকে ব্যক্ত করে। তাই বলছি, মা এমন একটা জিনিস না, তুমি, আমি জানি তুমি এই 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 ক্রিটিক্যাল সিচুয়েশন কাটিয়ে উঠবে। আমি শিল্পীকে বলছি, ভেবেচিন্তে ডিসিশন নেবে। একটা মেয়ে এই বয়সে, দেখো আমাদের জন্য তো আর চাকরি নেই, সেই বয়স নেই, জানি আমি, আমার থেকে তুমি অনেকটাই ছোট, তাও বলবো ভেবেচিন্তে এমন কিছু ডিসিশন নিও না। এই বয়সে তোমার মা বাবাকে দেখেছি অনেকটাই এজেড, তাদের চিন্তার কারণ হয়েও না। তারা তোমাকে তাদের চিন্তা ধার দেবে বা চিন্তা তুমি সমস্যা করার জন্য থাকবে, তাদের চিন্তার কারণ তুমি হয়েও না। অবশ্যই করে মেয়ে দুটোর সাথে থাকো, মেয়ে দুটোর পাশে থাকো। তাদের এখন স্কুল গণ্ডি বোধহয় এখনও শেষ হয়নি। অনেক অনেক মারাত্মক জিনিস আসে, এমনও হয় মনে হয় কি যদি মৃত্যুটা নিজের হাতে থাকতো, ইচ্ছা মৃত্যু যদি থাকতো, এরকম হয় না, আমার মতন অনেকের হয়। কিন্তু যখন সেই সিচুয়েশানটা কেটে যায় না, নিজেকে বোকা বোকা লাগে। এইরকম হয়, এরকম সবার মধ্যেই হয়। সংসার যখন আছে তার মধ্যে টুকিটাকি ঝামেলাও লেগে থাকবে। কোনো রকম হটকারিতা করবে না, কোনোরকম ভুলভাল ডিসিশন নেবে না। সহ ক্রিয়েটার জানি তুমি মনের দিক থেকে একটা ভালো মানুষ, যার কারণে আমি এটা বললাম। আশা করি তোমাকে ট্যাগ করবো, না করলেও তুমি ভালো থেকো, সুস্থ থেকো এবং মাথা থেকে এইসব চিন্তা দূর করো। এটা গেল শিল্পীর। তার আগে দুটো প্রেগনেন্সির খবর পেয়েছি, আর অবশ্যই করে রিয়াঙ্কা বিষ্ণু, ও রিয়াঙ্কা বিষ্ণু ভালো থেকো, সুস্থ থেকো, মাকে ভালো রেখো বিষ্ণু, মানে তোমার বউকে হাসি খুশির মধ্যে রেখো, সব সময় পজিটিভ চিন্তা ভাবনা রেখো, আর সমস্ত হাসির বই দেখিও যদি সিনেমা টিনেমা ভালোবাসে। কোনো রকম ভায়োলেন্স, রক্তপাত বা খুন খারাপি ভয়ের এইগুলো থেকে দূরে রেখো, মানে এইসব বই থেকে, গল্পের বই বলো, সিনেমা বলো, সমস্ত কিছু থেকে দূরে রেখো। এবং আশা করি খুব তাড়াতাড়ি আমরা সুসংবাদ পাবো। এটা গেল রিয়াঙ্কা বিষ্ণু। আর অবশ্যই করে এবার প্রিয়া, হ্যাঁ এবার প্রিয়াকে বলবো যে এক্ষুনি এত রিলস টিলস বানাতে হবে না, কারণ তোমার একটা কিন্তু এইরকম একটা কি বলবো নেগেটিভ একটা দিন গেছে। সন্তানের সাথে তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে তোমার হাজব্যান্ডকে বলবো তোমার প্রতি টেক কেয়ার নিতে। তাই এই গেল সুখবর। শিল্পীকেও বলবো চিন্তা করবে, আর সেই চিন্তা যেন কংক্রিট চিন্তা হয়, কোনো রকম যেন ভুলভাল চিন্তা না হয়। চলো আমি যেই বিষয় নিয়ে আজকে বলতে এলাম, আচ্ছা আমাদের অনেকে বলে দালাল, কেউ বলে সারমেয়, কেউ বলে বাচ্চাটা কুকুর। আচ্ছা দালাল কাকে বলে, দালালের ডেফিনেশনটা কি? আমি আজকে দালালের ডেফিনেশন উইথ এক্সাম্পল দেবো। আপনারা সবাই জানেন, আপনারা বলবেন হই হই করে উঠছেন, এই জানি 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 দীপ্তি দি, দীপ্তি আন্টি, দীপ্তি আমি জানি, আমরা জানি, আমাদের তোমার ডেফিনেশনও দিতে হবে না, উইথ এক্সাম্পলও দিতে হবে না। তাও আমার না মনে হয় একটু বলি যে দালাল শব্দটা কোন কোন জায়গায় প্রযোজ্য, কোন কোন জায়গায় খাপে খাপ পঞ্চুর বাপ হয়। তা দালাল কারা? দালাল হচ্ছে চোখ বন্ধ করে ভুল ত্রুটি সত্য মিথ্যা যাচাই না করে মালিক বলো মালকিনের পদলেহন করে যারা, পা চাটার সাথে সাথে অনেক কিছু চেটে ফেলে যারা, তাদের বলা হয় দালাল। যারা দালালি খেয়ে দালালগিরিটা করে। আবার অনেকে আছে এমনিতেই দালালি করে ভিউজ কামানোর জন্যে। তাই এইরকম দালাল আমাদের ওয়াইটিতে অনেক আছে, যাদের বাধ্য হয়ে মালকিনরা ছেটে ফেলে দেয়, তাদের আমরা বলি ছাঁট মাল দালাল বা লাতখোর দালাল। তা আমি বলি কি, দালাল বলে তাদেরই। আর দালালের এক্সাম্পল হচ্ছে আমাদের লাতখোর লিকেজবালি হিনাল হাগি, যারা আবার আসে অ্যাকচুয়ালি কী বলতো, তোর এরকম করেই সারা জীবন যেতে হবে, অরিজিনাল দেখাতে পারবি না, তাই না? যেটা এখন প্রিয়া দেখাচ্ছে, রিয়াঙ্কা দেখাবে, তাই না? তুই কোনোদিন দেখাতে পারবি না, অন্যের নিয়ে তুই আলোচনা করবি, বুঝতে পারলাম? তা যেটা বলার, এই যে সন্দীপকে কেন সাপোর্ট করেছিলাম, অনেক ভিউয়ার্স আছে যারা ক্যাথাকে সাপোর্ট করে, যারা সাইলেন্স ভিউয়ার দেখে কিন্তু কমেন্ট করে না, তারা আজকে কমেন্টস করছে যে চিনুন আরও ভালো করে, আপনারা আরও চিনবেন, 6 বছর ধরে এই বেইমানটাকে দেখছি, মানে সন্দীপকে বলেছে। তো তাদের উদ্দেশ্যেও আমার কিছু কথা বলার আছে, আর আমারও অবশ্যই করে সাধারণ আমার ভালোবাসার মানুষদের জন্য অনেক কিছু বলার আছে।
যে একে ভালোবেসেছিলাম যে নোংরামি সন্দীপের দিক থেকে হয়নি, সন্দীপের কারণে সংসারটা ভেঙে যায়নি, এই কারণে। কে করেছে? ক্যাথা করেছে। ক্যাথা, এই যে আমি শিল্পীকে কেন বললাম যে একা একা সিঙ্গেল মাদার এইসব ডিসিশন ভুলভাল, তারপর কোনো কিছু তুমি করছো না, আর্নিং নেই, তোমার মাস গেলে যে একটা রোজগার করো সেটা নেই, অতএব এইসব ভুলভাল ডিসিশন নেবে না। তা ক্যাথাকেও বলা হয়েছিল যে বাচ্চা ফেলে কখনো একা বাঁচা যায় না, বা মানুষকে বোঝানো যায় না যে আমি বাচ্চা আনতে পারিনি এই এই কারণে, কখনো না। তুমি যদি একবেলা দুবেলা খেতে পারো তাহলে বাচ্চাটাও কিন্তু নিজের খাবার দেখবে ভগবান জোগাড় করে দিচ্ছে। অ্যাকচুয়ালি যেই কারণে ক্যাথা বেরিয়ে গেছিলো সেই কারণটা নতুন করে আমার বলার দরকার নেই, কিন্তু বেরিয়ে গেছিলো একটা সংসার ভাঙার জন্য উপযুক্ত, বেরোনোর কারণটা সংসার ভাঙার জন্য উপযুক্ত ছিল, যার কারণে কিন্তু ডে ওয়ানে হয়তো ওকে ভুল ভেবেছিলাম যে না ওকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হতে হয়েছে, তারপর দেখলাম না ও ভুল, তারপরেই কিন্তু আমরা সন্দীপকে সাপোর্ট করেছি। তারপর সন্দীপকে যখন সাপোর্ট করলাম, সবচেয়ে বড় কথা তার দিদির ভূমিকা এখানে ছিল বিশাল। তার দিদি কিন্তু এই জায়গায় আসেনি, সে কি করেছে, সে আগুন লাগিয়েছে তলা দিয়ে, যেন ব্যাপারটা আরও গনগনে ঝকঝকে কটকনা গরম ব্যাপার যেন হয়, বুঝতে পারছি? আর এবং সে এখানেই ঘি ঢেলেছে, মানে বিশাল করেছে। সে ওই এমনিই ওর পিছনে লেগেছিলো, তারপর আরও সুন্দর করে বলেছে। তারপরেও সন্দীপ যদি মনে করে না আমার দিদি দিদি, অবশ্যই করে তার দিদি দিদি, তার দিদি দায়িত্ব নিয়ে সীমাকে এজেন্ট মেজেন্ট বলে একাকার করেছিল। এবং সন্দীপ নাকি এত বড় ইউটিউবার হয়ে গেছে যে তার দিদা যখন শবদেহ পোড়ানোর জন্য ঘাটে গেছিলো, তখন নাকি ও এতটাই ফোনে ব্যস্ত ছিল যেটা সৌমালির চোখে, মানে তার দিদির চোখে বেঁধেছিল। তার দিদি তো মোটামুটি একজন পপুলার ইউটিউবার, মোটামুটি বলবো না, ভালো ইউটিউবার, তাই না? তাহলে তার দিদির চোখে বেঁধেছিল মানেই সন্দীপ সেটা করেছিল। সন্দীপকে এইটার বিপক্ষে কিছু বলতে শুনিনি, তাহলে কথাটা ঠিকই বলেছিল, তাই না? তার সেই সময় তার দিদির কিন্তু আর একটা ভূমিকা ছিল, যেটা ও দিদি বলেছিল যে বাইরে ফোরকাস্ট না করে ঘরেই। আমাকে এক ভিউয়ার্স বলেছে যে এই ব্যাপারটা যদি এইরকম ফোরকাস্ট না করে বাড়িতে মেটানো যেত তাহলে সংসারটা আজকে দুটুকরো হতো না। দেখো এইগুলোও কিন্তু আমাদের ভাবনা চিন্তার মধ্যেও ছিল এবং আমরাও বলেছি, কিন্তু সেই জায়গায় ক্যাথার থেকে যেই প্রস্তাব এসেছিলো সেটা সজ্ঞানে কেউ মানতে পারে না। সন্দীপের মতন সন্তান বা আরও জেনারেলি যে সন্তানরা আছে তারা এটা কখনোই মানতে পারতো না যে মাকে ছেঁটে ফেলে বাবা আর স্বামী আর তার ছেলে থাকবে সংসারে, এটা কি করে হয়? যত রাগ গিয়ে পড়ছে শিলাদেবীর উপর। আমি এইগুলো আজকে কিছু বলবো না, আমি বলবো যে কিছু কিছু ব্যাপার সন্দীপ কেস করতে, আইনি পদক্ষেপ নিতে বা কিছু করতে বলা হয়নি, কিন্তু ভিডিওর মাধ্যমে বলা উচিত ছিল। সন্দীপের যারা ভালোবাসার ক্রিয়েটার তার মধ্যে লিভিং উইথ মিলি কিন্তু একজন পড়ে, এবং ভদ্র সভ্য, আমরা জায়গা মতন যেটা দেয়ার যেটা বলার সেটা বলি। লিভিং উইথ মিলির মুখ দিয়ে আমি কোনোদিন কোনো রাফ অ্যান্ড টাফ বা খোঁচা মারা বা স্ল্যাং আমরা পাইনি, আমি তো পাইনি। সেই জায়গায় মিলিকে বলতে খুব সহজ হয়েছিল এই সন্দীপের বাবার নাম করে একটা চ্যানেল গ্রো করা। সেই জায়গায় দাঁড়িয়ে তার কিন্তু বলা উচিত ছিল না, মিলির জন্যে না, যে এই চ্যানেলটা আমার বাবার কখনোই হতে পারে না, তাই না?
এরকম এর বাবাকে নিয়ে অজস্রবার বলা হয়েছিল, আমরা প্রতিবাদের ঝড় তুলেছিলাম, যেটা ওকে কোনোদিন নিতে দেখিনি। আজকে মিলির জন্যে একজন ভিউয়ার্স কাম ক্রিয়েটার, যে ডে ওয়ান থেকে সন্দীপকে সাপোর্ট করে, সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু আমরা কোনোদিন দেখলাম না যে তার বাবার চ্যানেল না এটা এই প্রতিবাদটা করতে। সবই যদি ঘরে বসে পাও কি করে হয়? হ্যাঁ, আজকে সেম জিনিসটা ক্যাতাকুরানির ক্ষেত্রেও হয়েছে। এই যে লিকেজবালি হিনাল হাগি দালাল, সে কী করেছিল উইদাউট পারমিশনে, যেটা ও মন্দিরার ক্ষেত্রেও করেছিল, যেটা মন্দিরার ক্ষেত্রে করেছিল। মন্দিরা যেটা বলতে বলেনি সেটা বলেছিল, আর মন্দিরা যেটা করেনি সেটা আরও গুছিয়ে সুন্দর গুছিয়ে গল্প দিয়েছিল। তারপরে তো দেখেছি আইনি পদক্ষেপ নিয়ে কোথায় কোথায় চলতে হয়েছে এবং তাকে বেলও নিতে হয়েছে। সেম জিনিসটা ক্যাতাকুরানির ক্ষেত্রে করেছিল। ক্যাতাকুরানি ওকে মনের কথা বলেছিল যে আমাকে আমার দাদা পেরিয়েছে, এই জন্য আমার দাদার বিয়েতে থাকতে পারিনি। দাদার বিয়ে কিন্তু একবারই হয়েছে, এখন জানি না পরবর্তীকালে আর হবে কিনা, কিন্তু বিয়ে তো একবারই হয় মানুষের, এটাই তো ধরে আমরা চলি। সেই জায়গায় আজকে দাদার সংসারটা কিন্তু এর বোনই চালাচ্ছে, মিলিজুলি সরকারই চালাচ্ছে, বাবা আর বোন মিলেই তো চালাচ্ছে। সেই জায়গায় ওকে বলতে বারণ করেছিল, ও কিন্তু তখন আরম্ভ করে দিল। এর আগে দাদা দিদি বানিয়ে অভক্তি অমাবস্যাকে দিদি দাদা বানিয়ে, মানে ক্যাথার মা বাবাকে, তারপর তাদের পরিবারের কেচ্ছা বলতে শুরু করলো যে ঠোঁটের রং মেখে, গালে রং মেখে রিলস করছে, যার মেয়ে এইরকম তার, সত্যি তো এটা তো ঠিকই বলেছে, কিন্তু কখন ঠিক বলেছে? যখন তার লেজে পাড়া পড়েছে, যখন ক্যাথা ওকে ছেটে দিল, বললো না এ তো বিষাদর বিষাক্ত মাল, টক্সিক মাল, এ তো আমার সম্পর্কে যত শুনবে তার থেকে তিনগুণ বাড়িয়ে বলবে। তাহলে সেম তো ও বলেছিল, ওকে ফোন করে বারণ করেছিল। আর সীমাকে ডাইরেক্ট এজেন্ট বলেছিল সন্দীপের দিদি, যার জন্য সীমা বলেছিল। সীমা তো গায়ে গা বাঁধিয়ে পায়ে পা বেঁধে তো ঝগড়া করার দরকার ছিল না, সীমা সীমার মতন করেছিল। সীমাকে এজেন্ট বলার কি আছে? হ্যাঁ, আজকে দিদির কথাটা সত্যিতে পরিণত করছে তার ভাই, যে যাকে ঢুকিয়েছি সে একদিন বাড়ি থেকে বার করে দিলে সে তোকে বিক্রি করে দেবে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি তো করছেই, বোঝাই যাচ্ছে। তা দেখো, এটা সীমা বুঝবে, সীমাকে বলেছে সীমা বুঝবে, কিন্তু যেহেতু এটা পাবলিকলি করেছে সন্দীপ, সেই জন্যে আমরা এর থেকে বিরত থাকতে পারি না। এটা আমরা যেটা দেখছি সেটা বলবো। তাহলে আমরা কি বলছি যে একই জিনিস কিন্তু লাতকল লিকেজবালি হিনা লাগি করেছিল, সে এমন একটা ভাব দেখাচ্ছে, বোধগম্য বোধোদয় তার হয়নি, কিন্তু বারংবার ঝ্যাঁটা লাথি। ও বলছে একবার মন্দিরার ক্ষেত্রে হয়েছে না, না জেনে এই যে ওটাকে কী বলে সিক্রেট, ওটাকে কী বলে, গোপন সূত্রের কাঁধে বল রেখে, কাঁধে ভর দিয়ে বন্দুক রেখে সে কিন্তু এমএসএলদেরও বিক্রি করেছিল। নিজস্ব কোনো তথ্য, নিজস্ব কোনো বক্তব্য ছিল না, কারণ এ কখনো ভিডিও টু ভিডিও করে না। এ ভিডিও বহির্ভূত যে কাজগুলো সে দেখেনি সেগুলো এখানে সে ইনপুট করার চেষ্টা করে। প্রত্যেকবার সে লাথি খেয়েছে। তাহলে দালাল কাকে বলে জানেন? চোখ বন্ধ করে মালকিন বা মালিক যা বলে সেইটায় হ্যাঁতে হ্যাঁ মেলায়, দেখলো কি দেখলো না সেটার বিচার করে না। সেই জায়গায় দাঁড়িয়ে সন্দীপ ভুল করছে, সন্দীপকে সংশোধন তারাই করছে যারা সন্দীপের সাথে, সন্দীপের এরকম সিচুয়েশনের পর ডে ওয়ান থেকে যারা তার সাথে ছিল, তারা কিন্তু আজকেও সন্দীপের সাথে আছে। সন্দীপ যে নোংরামি করছে, নোংরামি করছে মিন হচ্ছে এখনও এই যে মাম্মাম, এই যে কিষাণু বলেছে মাম্মাম, তারপরে আরও আমরা যেগুলো বোঝার চেষ্টা করেছি, দুধ পিতা হুয়া বাচ্চা না তো, যে আমাদের বলবে ওই দেখো চিলে কান নিয়ে যাচ্ছে, আমরা চিলের পিছনে দৌড়াবো দৌড়াবো না, আবার কপালে সিল লেখা না। তা সেইখান থেকে আমরা সন্দীপকে বারংবার বারণ করছি যে এমন কিছু করো না যে একই দোষে তোমরা দুষ্ট হয়ে যাবে ক্যাথার মতন। সন্দীপ করবে আর আমরা বলবো ও সন্দীপ তো আগে করেনি, আগে করা বা পরে করা একই দোষ, সেটা কিন্তু দোষ বলেই চিহ্নিত হবে। ক্যাথা যে ভুলটা করেছে, যে অন্যায়টা করেছে, সেটা কখনো মানতে পারবো না। আর মানতে পারবো না বলেই আমরা কিন্তু এই রকম পিউ হরপে মিমি এরা যে হঠাৎ করে উদয় হয়ে বারংবার এই সন্দীপের নামে 2 মিনিট বলে গৌরচন্দিকা করে তারপর নিজের কাজ করছে, এটা তো সন্দীপের আমার তো মনে হচ্ছে মানে কি বলবো প্রচ্ছন্ন একটা মদত আছে। তুমি যখন বলবেই না, কারো বিষয় বলবে না, ঠিক আছে, তুমি যখন বলতেই পারছে না, 2 মিনিট ধরে তোমাকে নিয়ে চর্বিত চর্বণ করছে, তাহলে সেটাও যখন বলতে পারবে না তখন কোনো বিষয় নিয়েও বলবে না। তোমার আগেই বলা উচিত ছিল তোমার ভিউয়ার্স, তোমার ক্রিয়েটারদের, তোমার বাবার নাম করে, তোমার বাবার নাম করে ফেক আইডি করে তাদের নোংরা কথা বলছে, সেখানে তোমার আগে প্রতিবাদ করা উচিত ছিল। অবাক লাগে তোমার জন্যে যারা তোমাকে সাপোর্ট করে তারা দালাল নামে আখ্যায়িত হচ্ছে। শ্যাডো চ্যানেল, সেটাকেও আমরা জানি তুমি করোনি, কিন্তু আমরা লড়াই করেছি ডে ওয়ান থেকে। তারপরেও তুমি এমন একটা নিজেকে মানে কি বলবো প্রেজেন্ট করছো, মনে হচ্ছে তুমি মানে কোনো গলতি তুমি করোনি। চলো আর কিছু বললাম না, বললে অনেক কিছু বলতে ইচ্ছা করে তোমাকে। আমি জানি না তুমি আর সীমা পরিকল্পিতভাবে গেম খেলছো কিনা, নতুন করে কন্ট্রোভার্সি চাইছো কিনা, I don't know. চাইতেও পারো, সব কিছু হচ্ছে এখানে, সব কিছু হচ্ছে, <laughs> রোগ নিয়েও ছেলে খেলা হচ্ছে, সব কিছু নিয়ে এখানে ছেলে খেলা হচ্ছে। তাহলে এটাও হতে পারে যে ঠিক আছে সীমাদি তোমার সাথে আমি গট আপ করে এরকম একটা খেলি, চলো না হলেই ভালো, কন্ট্রাডিকশন না লাগলেই ভালো। তবে দালালদের মতন আমরা না, আমরা ভুল দেখলে বলি, দালালি করতে এখানে বসিনি। <laughs> দালাল যে কে আর দালালের ডেফিনেশন কি আমাদের দিতে হয় না, খোদ দালাল লিকেজ বালি হিনাল নিজেই দেয়। এই যে যাচ্ছে কোথাও লাল লাল খাসির ঝোল খেতে যাচ্ছে, তাহলে এইগুলো কি আমাকে নেমন্তন্ন কর, আমাকে নেমন্তন্ন কর, আমাকে নেমন্তন্ন কর, নে নেমন্তন্ন বারবার বলে সে করবে না, তাই যে করছে। চলো বন্ধুরা আজকে এইটুকুনি, একটা ভিডিওর সাথে অবশ্যই।